স্টেপ আপ আয়োজিত ডান্স কার্নিভ্যাল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে চব্বিশে ডিসেম্বর। চব্বিশ ডিসেম্বর দুপুর একটায় আগরতলা টাউন হলে এই ডান্স কার্নিভ্যাল শুরু হবে। শুক্রবার স্টেপ আপ ডান্স একাডেমির অফিসে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান স্টেপ আপের প্রতিষ্ঠাতা সন্দীপ কুমার বর। তিনি আরও জানান, শুক্রবার থেকে শুরু হয়েছে স্টেপ আপের এই বছর ফ্রি ভর্তি প্রক্রিয়া। এই ফ্রি ভর্তি প্রক্রিয়া চলবে দশই জানুয়ারি পর্যন্ত। পাশাপাশি তিনি জানান, সম্প্রতি স্টেপ আপ একাডেমিতে কলিঙ্গ ইউনিভার্সিটির একটি অডিশন করে। সেই অডিশনে স্টেপ আপের ছাত্রী রেশমি ঘোষ ফাইনালের জন্য নির্বাচিত হয়েছে। ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য পঁচিশে ডিসেম্বর রেশমি ঘোষ এবং স্টেপ আপের একটি টিম ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা হবে।
যেটার উইনার প্রাইস একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেটা অডিশন আমাদের একাডেমিতে হয়েছিল এবং সারা ত্রিপুরা রাজ্যের থেকে অডিশন হয়েছিল, ওপেন অডিশন ছিল। সেই অডিশনে আমার একাডেমির স্টুডেন্ট রেশমি ঘোষ সিলেক্ট হয়েছে, যে কিনা আগামী পঁচিশ তারিখ ভুবনেশ্বর যাচ্ছে গ্র্যান্ড ফিনালেতে পার্টিসিপেট করতে।